আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আমার বাংলাদেশি ভাই ও বোনেদের সবার জন্য আমি একটা কথা বলতে চাই। এটা হচ্ছে ট্রেন স্টেশন, নতুন এমআরটি যেটা চালু হয়েছে, এসএসপি লাইন। তো এখানে আটটা দরজা আছে যেটা শুধু মেয়েদের জন্যে। তো আমার যে ভাই এবং দুই পাশেই আছে, এই দিকে যাওয়ারটাও আসারটাও। আমার যে ভাই এবং বোনেরা ইংরেজি পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, তারা এই ছবিটা দেখে বুঝবেন যে এটা মেয়েদের। তো যখন আমার কোনো ভাই এবং বোনকে কোনো একটা লেডিস কোচ থেকে বলে যে তুই এখানে উঠছিস কেন, এটা তো মেয়েদের কম্পার্টমেন্ট, তখন বাংলাদেশি হিসেবে নিজের কাছেই খারাপ লাগে। এই জন্যে এই ভিডিওটা বানালাম। এবং অবশ্যই এখানে দেখেন লেখা আছে ওয়ানিতা সাহায্যা, এটা হচ্ছে এই দেশের লোকাল ভাষা, ওমেন অনলি, অনলি কোচ। তো সব কি যে ইংলিশ মালায় কোনোটাই পারেন না, সে অবশ্যই এই সিম্বল এবং ছবিটা দেখে তারপর নির্ণয় করবেন যে এটা লেডিস কোচ। আশা করি দুই পাশেই আছে, লেডিস কোচ ছাড়া আরও অনেকগুলো দরজা এবং কম্পার্টমেন্ট আছে। তো আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। এবং আমার ভিডিওটা কেউ কোনো খারাপভাবে নেবেন না। আমি আসলে আমাদের দেশি এক ভাইকে আজকে দেখলাম যে লেডিস কোচ থেকে নামায় দিছে, মানে অন্য কোচে যা, তুই এটা মহিলা কোচ, এখানে কেন উঠছিস? ওটা দেখে আর কি আমার খুব খারাপ লাগছে, ইভেন কি লজ্জা লাগছে। এই জন্যে ভিডিওটা বানাইলাম। আসলে কেউ কোনো নেগেটিভ মাইন্ড অথবা নেগেটিভভাবে নেবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।